বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিদিন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে চারটি বেডরুম, তিনটি টয়লেট, তিনটি বারান্দা, একটি কিচেন দিয়ে অসাধারণ করে একটি বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো বন্ধুরা, আমরা এই বাড়িটি করতে কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে বিস্তারিত ভিডিও শেষে বলে দিব। তো বন্ধুরা, এই বাড়িটি করতে আপনাদের কত টাকা খরচ হবে এবং এই বাড়িটির রুম সাইজ কত এবং দরজার সাইজ, জানালার সাইজ এবং কিচেনের সাইজ থেকে শুরু করে সব কিছু ইনশাল্লাহ আমরা ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া হয়েছে ছাব্বিশ ফিট এবং প্রস্থ দেওয়া হয়েছে তেতাল্লিশ ফিট। টোটালি এই বিল্ডিংটিতে এগারোশো আঠারো স্কোয়ার ফিটের মধ্যে পুরো বাড়িটি করা এবং এই বাড়িটিতে চারটি বেডরুম ব্যবহার করা হয়েছে। আমরা আপনাদেরকে প্রত্যেকটা বেডরুমে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আপনারা ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, অবশ্যই আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং যারা বাড়ি বানাবেন ভাবছেন তাদের অনেক কাজে আসবে। তো বন্ধুরা, এটি হচ্ছে প্রথম রুমটি। এই রুমটির সাইজ হচ্ছে তেরো ফিট বাই চোদ্দো ফিট। একটু সামনের রুম তো বড় করে করা হয়েছে, তো আপনারা চাইলে এরকম করে করতে পারেন। এবং এই রুমে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা জানালার সাইজ দেওয়া হয়েছে সাড়ে চার ফিট বাই চার ফিট করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা। মূলত এই জায়গাটি ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করা হবে, কারণ হচ্ছে সামনে যে কোনো একটি রুমে সোফা দিয়ে ওনারা চাইলে ওই রুমটাকে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, এটি হচ্ছে আরেকটা রুম। এই রুমটার সাইজ হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, স্ট্যান্ডার্ড সাইজ করে করা হয়েছে। এবং এই রুমটিতে একটি জানালা ব্যবহার করা হয়েছে, জানালার সাইজ দেওয়া হয়েছে সাড়ে চার ফিট বা চার ফিট। এবং এই রুমে একটি শেলফ বা তাক ব্যবহার করা হয়েছে, বাড়ির অনেক জিনিসপত্র রাখা যায় শেলফ বা তাকের মধ্যে। তো আপনারা চাইলে এরকম শেলফ বা তাক রাখতে পারেন ভিতরের রুমগুলোতে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি আউট প্রবেশ পথ রাখা হয়েছে, আপনারা চাইলে এরকম করে রাখতে পারেন বাড়ির এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য। তো বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন একটি ওয়াশরুম। এই ওয়াশরুমটার সাইজ হয়েছে সাত সাত ফিট বাই তিন ফিট। আপনারা চাইলে এরকম করে সাত ফিট বাই তিন ফিট করে স্ট্যান্ডার্ড সাইজ করতে পারেন, তাহলে গোসলখানা অ্যাটাচ হয়ে যাবে। আপনারা চাইলে এরকম করে করে নিতে পারেন। এটি হচ্ছে প্রথম বাথরুমটি। আমি আপনাদেরকে প্রত্যেকটি বাথরুমে ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আমরা এই চ্যানেলে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের উদ্দেশ্যে, যাতে আপনারা যাতে আমাদের ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন একটা বাড়ি করতে কতটা খরচ হবে বা একটা আইডিয়া নিতে পারেন, যাতে করে আপনারা বাড়ি বানালে আপনাদের একটা আইডিয়া থাকে। তো বন্ধুরা, আমরা বলি না আপনারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইনের কাজ করেন, আপনাদের যেখানে ভালো লাগে আপনারা সেখানেই করাবেন। সুতরাং আপনার আমরা আপনাদের উদ্দেশ্যে যেটা বলে থাকি সেটা হচ্ছে যে আপনারা দক্ষ একজন কন্ট্রাক্টর, দক্ষ একজন মিস্ত্রি বা দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে আপনাদের ড্রয়িং ডিজাইনের কাজগুলো করাবেন, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। কারণ আপনারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি করবেন, সেই বাড়িটি যদি ড্রয়িং ডিজাইনের জন্য যদি অসুন্দর দেখা যায় বা সৌন্দর্য নষ্ট হয়ে যায় তাহলে অবশ্যই সেটা দুঃখজনক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই রুমটিতে একটি শেলফ ব্যবহার করা হয়েছে বা তাক ব্যবহার করা হয়েছে। এই রুমটি অ্যাটাচড একটি বাথরুম ছিল।
এটা এই রুমটার সাথে আমি দুঃখিত, আমি আপনাদেরকে দেখাতে পারিনি, আপনারা অবশ্যই দেখেছেন, আমি বলতে পারিনি। এটি হচ্ছে সামনের একটি বেডরুম। এই বেডরুমের সাথে একটি বাথরুম আছে। বাথরুমের সাইজ এবং আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। এই রুমটার সাইজ হচ্ছে তেরো ফিট বা চোদ্দো ফিট, একটু বড়সড় করা হয়েছে। এবং এই বেড এই বেডরুমে ওনারা সোফা দিতে পারবে এবং একটি বেড ফালাইতে পারবে। এটি হচ্ছে একটি বাথরুম। বাথরুমের সাইজ দেওয়া হয়েছে তিন ফিট বা চার ফিট, একটু ছোটো জায়গার মধ্যে করা হয়েছে। আপনারা চাইলে এরকম করে করে নিতে পারেন। তো এটি এটার সাথে একটি বারান্দা আছে, বারান্দাটা একটু বড়সড় করে করা হয়েছে, আপনারা চাইলে বারান্দাগুলো এইভাবে করতে পারেন। তো এটা এই রুমটার সাথে দুটি বারান্দা করা হয়েছে, একটি সামনে একটি হলো ডান সাইডে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ির ধাপগুলো দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচ ইঞ্চি করে দেওয়া আছে, যাতে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা এই বিল্ডিংটি করতে টোটালি ষোলো লক্ষ টাকা খরচ হয়েছে এই পর্যন্ত, এবং বাকি তিন লক্ষ টাকা হলে এবং টাইলস এবং ইলেকট্রিশিয়ান সহ কমপ্লিট করা যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে সত্যি কথাটা উপস্থাপন করার জন্য বা সত্যি খরচটা আপনাদেরকে বলার জন্য, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো দেখে উৎসাহিত হন। তো উৎসাহিত হওয়ার পর আপনারা যদি বিল্ডিং করেন, করার পরে যদি ঠিকঠাক কোনো ধারণাটা না দিই তাহলে অবশ্যই আপনাদের ক্ষতি হবে। তো আমরা চাই না আপনাদের ক্ষতি হোক বা আপনারা আমাদেরকে গালাগালি করেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।